জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে জানতে চলেছি বামন দ্বাদশী ব্রত কথা। বামন দ্বাদশীর দিন অবশ্যই ব্রত কথা শ্রবণ করা উচিত, তাহলে জানা যাবে বামন দ্বাদশীর কত মাহাত্ম্য। ব্রত করলে অবশ্যই তার মাহাত্ম্য জানা উচিত। প্রাচীনকালে অসুর বংশের মধ্যে এক মহান ও মহাবলশালী রাজা জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন দৈত্যরাজ প্রহ্লাদের পুত্র বিরোচনের পুত্র মহাদানব বলি। প্রহ্লাদ যেমন ভগবান বিষ্ণুর অতি অনুরাগী ভক্ত ছিলেন, তার পুত্র বলিও ভগবত কৃপায় অসীম শক্তি ও প্রতাপ লাভ করেছিলেন। কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করার পর বলি অনন্য সাহস, অসীম দানশীলতা ও অসুর বাহিনীর শক্তি নিয়ে দ্রুত অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। তিনি স্বীয় বাহুবলে প্রথমে মর্তলোকে অধিকার করেন, তারপর পাতাল দখল করলেন এবং সর্বশেষে দেবতাদের সঙ্গে কঠোর যুদ্ধে প্রবৃত্ত হয়ে ইন্দ্রসহ দেবরাজ্য দখল করলেন। দেবতারা ভীষণভাবে পরাজিত হয়ে স্বর্গ থেকে বিতাড়িত হলেন। দেবতাদের বিপদ দেখে হরি প্রতিশ্রুতি দেন। স্বর্গরাজ্য হারিয়ে ইন্দ্রসহ সকল দেবতা চরম দুঃখে কাতর হয়ে ভগবান হরির শরণাপন্ন হলেন। দেবগণ প্রার্থনা করে বললেন, হে জগদীশ্বর, আমরা আপনারই অনুগত্য। দৈত্যরাজ বলি আমাদের রাজ্য দখল করে নিয়েছে, আপনি আমাদের রক্ষা করুন, আমাদের অধিকার ফিরিয়ে দিন। ভগবান তখন দেবগণকে আশ্বস্ত করে বললেন, তিনি দেবতাদের রক্ষা করবেন, কিন্তু তা করতে হবে এক বিশেষ কৌশলের মাধ্যমে। কারণ বলি ছিলেন অতি ধার্মিক, অতি দানবীর ও প্রতিজ্ঞাবদ্ধ রাজা। তার বীর্য বল ও দানশীলতার জন্য তাকে জয় করা শক্ত। সুতরাং সরাসরি যুদ্ধের পরিবর্তে হরি এক পরিকল্পনা স্থির করলেন। তিনি দেবকুলের পিতা মহর্ষি কশ্যপের ঔরসে এবং দেবমাতা অদিতির গর্ভে জন্মগ্রহণ করবেন ক্ষুদ্র বামন রূপে। সেই বামন রূপেই তিনি অসুররাজ বলিকে পরাস্ত করবেন এবং দেবতাদের রাজ্য পুনরুদ্ধার করবেন। বামনের জন্ম কিভাবে? যথাসময়ে অদিতি দেবী গর্ভ ধারণ করলেন এবং শুভ লগ্নে এক আশ্চর্য সন্তান জন্মগ্রহণ করলেন। তিনি ছিলেন ক্ষুদ্রকায় কিন্তু অতি তেজস্বী। ব্রাহ্মণ বালকের বেশে তিনি বেদ মন্ত্রে সুসজ্জিত, শান্ত, মধুর, অথচ তার দেহমণ্ডল থেকে অগণিত আভা বিকীর্ণ হচ্ছিল। তিন লোকে স্বর্গ লুটল। দেবতা, ঋষি, অসুর সবাই বিস্মিত হয়ে গেলেন এই বালকের মাহাত্ম্যে।
তিনি ছিলেন বামন দেব, ভগবান বিষ্ণুর পঞ্চম অবতার। দেবতারা বামনদেবকে প্রণাম করলেন, তাদের দুঃখ কষ্টের কথা জানালেন। তারা বললেন, হে দেব, অসুরাজ বলি এই মুহূর্তে এক মহাযজ্ঞ সম্পাদন করছেন। তিনি প্রতিজ্ঞা করেছেন যে যজ্ঞকালে যে যা চাইবে তিনি তাই দান করবেন। আপনি সুযোগ মতো এই দান গ্রহণ করে আমাদের রাজ্য ফিরিয়ে দিন। বামনদেব দেবতাদের অভয় দিয়ে বললেন, তথাস্তু। এদিকে বলি ছিলেন অসীম দানশীল। তার যজ্ঞে অগণিত ব্রাহ্মণ, ঋষি, দানব ও মানব সমবেত হয়েছিল। যে কেউ তার কাছে যা চাইছে তিনি অকাতরে তা দান করছেন। অশ্ব, রথ, সোনা, রূপা, গৃহ, জমি, প্রাসাদ সবই তিনি অকৃপণভাবে বিলিয়ে দিচ্ছিলেন। ঠিক সেই সময়ে যজ্ঞস্থলে প্রবেশ করলেন ক্ষুদ্রকায় ব্রাহ্মণ বালক ভগবান বামন। তার দেহে জটাজুট, হাতে দণ্ড ও কমণ্ডল, কপালে বেদ মন্ত্র উচ্চারিত তেজস্বী আভা। যজ্ঞ সভায় প্রবেশ করতেই চারিদিকে আলোয় ভরে উঠল। বলির দৃষ্টি পড়ল বামন দেবের উপর। তিনি তাকে অভ্যর্থনা করে বললেন, হে ব্রাহ্মণ বালক, আপনি কি চান? যজ্ঞকালে আপনি যা চাইবেন তাই দান করব। ত্রিপাদ ভূমি ভিক্ষা চাইলেন তখন বামনদেব শান্ত স্বরে, হে মহারাজ, আমি আপনাদের কাছ থেকে মাত্র 3 পা জমি ভিক্ষা চাই, আমার ক্ষুদ্র দেহের জন্য এতটুকুই যথেষ্ট। বলির সভায় উপস্থিত গুরু শুক্রাচার্য সঙ্গে সঙ্গে সতর্ক করলেন, হে রাজন, এ ব্রাহ্মণ বালক সাধারণ নয়, তিনি আসলে ভগবান বিষ্ণুর অবতার। আপনি যদি তাকে দান দেন তবে আপনার সমস্ত রাজ্য হারাতে হবে। তখন অতি দানবীর বলি বললেন, হে গুরু, আপনি যাই বলুন, আমি প্রতিজ্ঞা করেছি যে যজ্ঞকালে যে যা চাইবে তাকে তাই দেব। যদি এ ব্রাহ্মণ 3 পা জমি চান তবে আমি তাই দেব। এইভাবে বলি বামনদেবকে 3 পা ভূমি দান করার প্রতিশ্রুতি দিলেন। দান গ্রহণের সঙ্গে সঙ্গেই আশ্চর্য ঘটনা ঘটল। ক্ষুদ্রকায় বামন হঠাৎ তেজবল সম্পন্ন বিশাল রূপ ধারণ করলেন। তিনি হলেন ত্রিবিক্রম। এক পায়ে মর্তলোক, দ্বিতীয় পায়ে স্বর্গলোক পরিমাপ করলেন। তখনও তৃতীয় পদ অবশিষ্ট রইল। মহাবলী বলি অবাক হয়ে দাঁড়ালেন। তিনি বুঝলেন এ আর কেউ নন, ভগবান বিষ্ণু স্বয়ং। বলি নম্র স্বরে বললেন, হে প্রভু, আপনার তৃতীয় পা রাখার মতো কোনো স্থান আর অবশিষ্ট নেই। আমার মাথার উপরই আপনার পদ রাখুন। ভগবান বিষ্ণু তখন তার তৃতীয় চরণ পাতালের দিকে প্রসারিত করলেন এবং বলির মাথায় রেখে তাকে পাতালে স্থাপন করলেন। এর মাধ্যমে অসুরাজ বলি তার অহংকার ত্যাগ করে ভগবানের চরণে আত্মসমর্পণ করলেন।
এইভাবে দেবরাজ ইন্দ্র তার স্বর্গরাজ্য পুনরায় লাভ করলেন। দেবতারা ভগবানকে প্রণাম করে আনন্দে উল্লাসিত হলেন। কিন্তু ভগবান বলিকে দণ্ড দিলেও তিনি তার দানশীলতা, সত্যনিষ্ঠার জন্য বলির কাছে বিশেষ বর দিলেন যে তিনি পাতালে থেকে দেব পূজিত হবেন এবং ভবিষ্যতে মহাপ্রলয়ের পর আবার দেবরাজ্য লাভ করবেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের দ্বাদশীতে বামন দ্বাদশী ব্রত পালিত হয়। এদিন ভগবান বামনের পূজা করা হয়। বিশেষত ব্রাহ্মণদের দান দক্ষিণা প্রদান করা হয়। গৃহস্থরা শুদ্ধ চিত্তে উপবাস করে ভগবান বামনের অর্চনা করেন এবং তিন পা ভূমি প্রতীকীভাবে দান করেন। বিশ্বাস করা হয়, এদিন ভক্তি ভরে বামনদেবকে স্মরণ করলে সকল সংকট দূর হয়, পাপ মোচন হয়, দারিদ্র নাশ হয় এবং গৃহে সুখ শান্তি প্রতিষ্ঠিত হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। জয় বামন দেবের জয়। একবার কমেন্টে লিখে বামন দেবের কৃপা লাভ করবেন, বিষ্ণুর কৃপা লাভ করবেন। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।